সূর্যটা মানুষের আকরাবু মিন মাইলিন, মানুষের এক মাইল কাছে চলে আসবে মাথা। কোটি কোটি মাইল দূরের সূর্যটা মাথার কাছে যখন চলে আসবে, মানুষের মগজগুলা গলে নাক দিয়ে বের হতে থাকবে, কান দিয়ে বের হতে থাকবে, মানুষ পাগলের মতো ছুটতে থাকবে। আল্লাহর হাবিব বলেন, ঘাম ঝরতে ঝরতে কারো কারো ঘাম বুক পর্যন্ত উঠে যাবে, কারো ঘাম কানের লতি পর্যন্ত চলে আসবে। ঘামের মধ্যে মানুষ সাঁতরাতে থাকবে। স্বামী স্ত্রীকে ভুলে যাবে, প্রাণের স্বামীকে স্ত্রী ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার বাবাকে ভুলে যাবে। এমনকি পেছন থেকে মা ডাক দিয়ে বলবে, ওগো আমার সন্তান আব্দুল্লাহ। সন্তান পেছনের দিকে তাকিয়ে বলবে, কে তুমি? মা বলবে, আনা উম্মুক, আমি তোমার মা। সন্তান বলবে, না না, দুনিয়া আমার মা বলতে কেউ ছিল না।